সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটির থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে এসএসসি রেজাল্ট 2024 ফল প্রকাশ 12 মে এর মধ্যে। তো 12 মে এর মধ্যে এসএসসি পরীক্ষা 2024-এর ফল প্রকাশ হবে, এই সম্পর্কে যে সংবাদটি প্রকাশ হয়েছে সে সংবাদটি এখন আমরা দেখব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ডেইলি ক্যাম্পাস ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে বলা হচ্ছে এসএসসির ফল কবে জানালেন ঢাকা বোর্ড চেয়ারম্যান। তো এখানে দেখা যাচ্ছে যে নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি 9, 10 অথবা 11 মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে, তবে 12 মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলেও জানান ওই সদস্য। তো এই সংবাদটিতে আর কি কি বলা হচ্ছে সেগুলো এখন বিস্তারিত আমরা দেখব। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে, ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যেই ফল প্রকাশের চেষ্টা করছি। মঙ্গলবার সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও ওই সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকেই এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারবো। জানা গেছে, গত 12 মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসাবে 12 মে এর মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হতে পারে। ইতোমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তা সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি 9, 10 অথবা 11 মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে, তবে 12 মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলেও জানান ওই সদস্য। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 12 মে এর মধ্যে ফল প্রকাশের কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। তবে ফল প্রকাশ যেহেতু এখনও কিছুদিন বাকি রয়েছে, তাই ফল প্রকাশের বিষয়ে আরও যদি নতুন কোনো আপডেট পাওয়া যায় তাহলে কিন্তু সাথে সাথেই সেই আপডেট নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো বন্ধুরা, পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।